বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর সদর উপজেলার ৯ নং আরবপুর ইউনিয়নের বিএনপির আয়োজিত আজকের এই সুন্দর মহিলা দলের আয়োজিত সুন্দর বালিশ খেলা দেখতে পাচ্ছেন। গ্রাম বাংলার খুব ঐতিহ্য এই খেলা। দেখা যাক, এত মানুষের ভিড়ে সেই বিজয়ের আর একজন বাদ পড়লো। আস্তে আস্তে এইভাবে বাঁশির মাধ্যমে নির্ধারণ করা হচ্ছে, বাঁশি বাজলেই যার হাতে থাকবে সেই বাদ পড়ে যাবে। এই পিছনের থেকে সবাই একটু ফাঁকা হয়ে দাঁড়ান, দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ, পিছন থেকে ফাঁকা হয়ে দাঁড়ালে দেখতে সুন্দর লাগবে।
এই যে এত সুন্দর করে স্পেস নিলাম, সব সামনেই ব্লক হয়ে যাচ্ছে।
এই আপনারা সামনে আগান না,
একটু পিছনে চাপেন, একটু সবাই পিছনে চাপেন, জিনিসটা সুন্দর দেখা যাবে, একটু পিছনে চাপেন।
সবাই পিছনে চেপে যায়, সব আগায় যাচ্ছে।
চেয়ার গুলা আগাক, পিছনের কেউ সামনে আগায়েন না। হইলো, এত সুন্দর করে স্পেস নিলাম, এখন সব আগে আগে চলে যাচ্ছে। দেখি দাঁড়া,
ওই চেয়ারটা দে সীমান্ত, ওই চেয়ারটা দাও তো।
ওই জায়গা দাঁড়া, ওই জায়গা দাঁড়া।
তোর ভিডিও সমস্যা হবে না তো?
হ্যাঁ, আমার ভিডিও তো তুই দেখি আমার একটু।
এই যে নি নি নি
এ পিছনের লোকগুলা কেউ আগাবেন না, চেয়ার শুধু আগাবে, পিছনের লোকগুলো আগাবেন না। এ রিঙ্কু, এ লিটন, লিটন তুই এই পাশে তো একবার ঘুরে পিছনটা হালকা ফাঁকা কর, দেখতে সুন্দর লাগবে না।
এই পিছনের লোক আগান না, এই পিছনের লোক সরাই দাও সব।
এ লিটন একবার ঘোর আর পিছনটা ফাঁকা কর, একবার ঘোর আর পিছনটা ফাঁকা কর। পিছনের লোক সামনে আগায়েন না, পিছনের লোক সামনে আগায়েন না।
আমি আবার কথা না শুনলি
এ লিটন একবার ঘুরে একটু ফাঁকা করে দে না। না সুন্দর ভিডিও নিতেছে
বালিশ যার হাতে থাকবে সে
না। যা, এই দেখ আবার সামনে এসে গেল। এ একটু দর্শক পিছনে যান, মাঠটারে বড় করেন।
কোনটা বুর্গা এইসব হচ্ছে আজকাল।
ট্রেনিং নিচ্ছে না বাড়ি এগুলো? ওরে বাবা, সব স্পিড কি। আরে পিছনের লোকগুলা একটু মাঠটারে বড় করেন, শর্ট দেখা যাচ্ছে, একটু পিছনের লোকগুলা কেউ আগায়েন না, পিছনের লোকগুলা কেউ আগায়েন না, জায়গায় থাকেন।
তালি দেন, তালি দেন, তালি হবে, তালি।
এ ভাবি বাদ গেল, ভাবি বাদ গেল, সমস্যা নেই। কালকে তো শাড়ি জিতেছে, কালকে শাড়ি জিতেছে, এই জন্য আজকে বাদ।
সবার আফসোস ছোট্ট বাচ্চাটার জন্য। না ভিডিও তো উঠে। হ্যাঁ, কার কি?
এই কিনা
আমি ভিডিও করছি,
এ পেছনের কেউ সামনে আগায়েন না,
বার বললো এরা শোনে না।
একটু তালি দেন, সব তালি দেন। হ্যাঁ, পুরস্কার জামদানি শাড়ি। এ লিটন, পিছনের লোকগুলার একটু ফাঁকা কর, দেখ
এই আগাচ্ছে, সিনিয়ররা আগাচ্ছে কেন?
একটু পিছনটারে ফাঁকা করেন।
মুরব্বীরা
এ পিছনটা একটু ফাঁকা করেন
এই লিটনের সবাই ফাঁকা করো তো, কথা বললি কথা শোনে না সিনিয়ররা।
বড় ভাই। না, ভিডিওর লেন্সই নিতে পারতেছি না।
ভাই এই ভাই আপনি একটু পিছনে আসেন, বসে পড়েন, বসে পড়েন, হ্যাঁ বসে পড়েন।
একটু ব্যাকে আসেন, একটু ভাই আপনি ব্যাকে আসেন। হ্যাঁ হ্যাঁ,
ওই নীলেটা।
এ লিটন, পিছনের লোকগুলার একটু ফাঁকা কর, সুন্দর লাগবে দেখতে, একবারে কনজাস্টেড হয়ে যাইতেছে।
না।
এই দেখি আপনারা একটু পিছনে আসতেন, একটু পিছনে আসেন দিনি বাবা, সবাই একটু নিয়ে পিছনে আসেন।
লিটন, সব গায়ের পরে একটু পিছনে ফাঁকা করে দাঁড়ালে সুন্দর লাগে দেখতে। আরে আমার কাছে যে কি প্রশ্ন জিজ্ঞেস করতেছে, সত্যি করিনি?
ঠিক আছে, ঠিক আছে।
আমি বলছি, হ্যাঁ, তো সাহসী ছেলে।
হচ্ছে না সামনে ঢুকে যে
না হইলো না, হইলো না, এত সুন্দর একটা ভিডিও।
একটু পিছনে আসেন দিন আপনি।
আপনাদের কাছ থেকে পিছন দিকে চাপায় দেন, মেলা ঘন হয়ে গেছে, পিছন দিকে চাপায় দেন।
না না না, বাসি যেখানে পড়বে তা
এটা কিন্তু হয়নি ভাই, এটা
আরে বসে পড়ো, সামনেটা বসে পড়ো, লম্বা মানুষ তোমরা সামনে যাবে, ওরা দেখতে পারবে।
দেরি করে বাজাতি বলো, দেরি করে বাজাতি বলো,
একটু পিছনে চাপ দেন, পিছনে চাপ দেন। এইবার একটু গান হবে না মাইকে?
তাই শেষের দিকে একটু গান হলে তো ভালো হতো। দেন
রিটার্ন ক্লোজ করলে বালিশ দেবে কিভাবে?
এইবার গান দিয়ে দিতে কেন, অল্প লোক হয়ে গেছে না।
লাইভ চলতেছে, কথা কম হবে।
কথা না হলে কি খেলা হবে?
চাচি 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 আপনি দিতে
চারজন
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হবে হবে হবে।
ইসলামিক কায়দা খেলা এটা, নন গান, নো গান বাজনা। হ্যাঁ ঠিক আছে, দেখেন দেখেন দেখেন, আপনি রেফারি দেখেন,
রেফারি দেখবে কি করে?
দেখতে আসছে।
যাক যাক,
বালিশ যারাতে যাবে থাকবে সেই তো বাদ যাবে।
মানে বাঁশি যখন জাগাতে পারবে সে।
তালে হবে, তালে।
ফার্স্ট হবে চাচি, সেকেন্ড হবে আপু।
চেয়ারম্যান চাচু শেষ শেষ চাচি বিজয়ী।
আমি বলছিলাম চাচি ফার্স্ট হবে।